কাটিগড়া থেকে গ্রেপ্তার এসসি মোর্চার সভাপতি পুলক দাস, দুদিনের পুলিশ রিমান্ড। রাজনৈতিক পরিচয় ঘিরে চাঞ্চল্য, উদ্ধার 1200 বোতল নিষিদ্ধ কফ সিরাপ।
দৌড়াইতে নাই মারো।
শিলচরে নিষিদ্ধ কফ সিরাপ পাচারের আন্তর্জাতিক চক্রের বিরুদ্ধে বড়সড় সাফল্য পেল পুলিশ। silchar সদর থানার অভিযানে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে মজুত রাখা বিপুল পরিমাণ নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার হওয়ার পাশাপাশি গ্রেপ্তার হয়েছে পাচার চক্রের অন্যতম মূল অভিযুক্ত কাটিগড়ার বাসিন্দা পুলক দাস। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন তথ্যের ভিত্তিতে বুধবার ভোর রাতে শিলচরের রাধামাধব রোডে অবস্থিত একটি ট্রান্সপোর্ট সংস্থা বিনায়ক রোডওয়েজের গোডাউনে হানা দেয় পুলিশ। সেখানেই তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় প্রায় 10টি কার্টুনে ভর্তি মোট 1200 বোতল নিষিদ্ধ কফ সিরাপ এসকফ। তদন্তে উঠে এসেছে, গুজরাট থেকে এই নিষিদ্ধ মাদকজাত দ্রব্য প্রথমে গুয়াহাটিতে আনা হয়, সেখান থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে শিলচরে পৌঁছে বাংলাদেশে পাচারের ছক কষা হয়েছিল। সীমান্তবর্তী জেলা হওয়ায় বরাবরই পাচারকারীদের জন্য silchar ও আশপাশের এলাকা সহজ করিডোর হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এই চক্র বছরের পর বছর প্রশাসনের চোখে ধুলো দিয়ে তরুণ সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। লাভের লোভে একটি গোটা প্রজন্মকে নেশার অন্ধকারে ঠেলে দেওয়ায় যাদের একমাত্র লক্ষ্য, ঘটনার তদন্তে বুধবার রাতেই বড় অগ্রগতি ঘটে। পুলিশ কাটিগড়া এলাকা থেকে পাচার চক্রের অন্যতম মূল মাথা পুলক দাসকে গ্রেপ্তার করে। জানা গেছে, তাকে কাটিগড়ায় নিজের বাড়ি থেকে আটক করা হয়। তার বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে। বৃহস্পতিবার তাকে আদালতে পেশ করা হলে বিচারক দুদিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেন। ঘটনায় নতুন করে বিতর্ক তৈরি হয়েছে ধৃত পুলক দাসের রাজনৈতিক পরিচয় নিয়ে। সূত্রের দাবি অনুযায়ী তিনি বর্তমানে পশ্চিম কাটিগড়া এসসি মোর্চার সভাপতি। গত বছরের অক্টোবর মাসে এই দায়িত্ব গ্রহণ করেন। পাশাপাশি কাটিগড়া বিধানসভা কেন্দ্রের এক সম্ভাব্য প্রার্থীর ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত। যদিও এ বিষয়ে সংশ্লিষ্ট রাজনৈতিক সংগঠনের তরফে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। তবে প্রশ্ন উঠছে, রাজনৈতিক পরিচয়ের আড়ালে কি দীর্ঘদিন ধরে নির্বিঘ্নে চলছিল এই মাদক ব্যবসা? কফ সিরাপ পাচার শুধু একটা অপরাধ নয়, এটা সমাজ ধ্বংসের সুপরিকল্পিত ব্যবসা। প্রতিটা বোতল মানে একটা তরুণের নষ্ট হয়ে যাওয়া ভবিষ্যৎ, একটা পরিবারের অশ্রু, সমাজে অপরাধ ও সহিংসতার নতুন বীজ। মুনাফার লোভে যারা সীমান্ত পেরিয়ে নেশার বীজ ছড়াচ্ছে, তারা আসলে দেশের ভিত নড়বড়ে করে দিচ্ছে। তাই এদের বিরুদ্ধে শুধুমাত্র গ্রেপ্তার নয়, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন সচেতন সমাজ। পুলিশ জানিয়েছে, এই চক্রের সঙ্গে আরও যারা যুক্ত রয়েছে তাদের খোঁজে তদন্ত চলছে। উদ্ধার হওয়া কফ সিরাপ কোথা থেকে এলো, কারা আর্থিকভাবে মদত দিয়েছে, সীমান্তে কারা সহযোগিতা করেছে, সব দিক খতিয়ে দেখা হচ্ছে। silchar পুলিশের এই সাফল্য নিঃসন্দেহে প্রশংসনীয়। তবে প্রশ্ন থেকে যায়, এই একটা চক্র ধরা পড়লেও barak উপত্যকায় আর কত পুলক দাস আজও পর্দার আড়ালে থেকে সমাজ ধ্বংসের ব্যবসা চালিয়ে যাচ্ছে।
ভাই, ভিডিও ফটো করবেন, ফটো করবেন।
ভাই, আর দিও না, আর দিও না, আর দিও না।